আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল কাহাফি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু লিল্লাহিল্লাযী, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, একালিফ মাদ, হালাম জের হিল, লাম জবর লা, জালিয়েজের জি, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ মাদ। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা নুন জবর আং, ইকফা নুন সাকিনের পরে জা, জা জবর জালাম জবর লা, আং জালা, আইন জবর আ, লাম খারা জবর লা, একালিফ মাদ, আলা, আইন বা জবর আব, কলকলা হবে, দাল জের দি, হালাম জের হিল, আব দি হিল, কিতাবা, কাফ জের কি, তাকার জবর তা, বা জবর বা, কিতাবা, ওয়াও জবর ওয়ালাম, মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জিম জবর ইয়াজ, কলকলা, আইন লাম জবর আল, লাম জবর লা, হাউলটা পেশ হু, ওয়ালাম ইয়াজআল লাহু, আইন জের I, wow জবর ওয়া, জিম আলিফ জবর যা, জিমের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কফিয়া জবর কইয়া জের ই, কইয়ি, মিম লাম দুই জবর মাল, কইয়িমাল, কইয়িমাল, লাম জের লি, ইয়া নুন পেশ ইউং, ইকফা নুন সাকিনের পরে জাল, লি ইউং জিরো, জাল জের জি, র জবর র, বা হামজা জবর বা, সিন দুই জবর সাং, ইকফা, সিনের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে শিন, ইকফা, শিন হচ্ছে ইকফার হরফ, বা সাং শাদিদাম, শিন জবর শা, দালিয়ে জের দি, একালিফ মাত, দাল মিম দুই জবর দাম, ঈদগামে বাগুন্না, শাদিদাম, মিম লাম জের মিল, নুন সাকিনের পরে লাম, ঈদগামে বেলা গুন্না, গুন্না করা যাবে না, শুধু মিলিয়ে পড়তে হবে। মিল লাম জবর লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল লাদুন হু, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, বা শিন জবর বাস, ওয়া ইউ বাস, শিন জের শির, লাম জবর রল, ওয়া ইউ বাশিরল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন লাম জবর নাল, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা, ইয়া ইন জবর ইয়া, মিম জবর মা, লাম ওয়া পেশ লু, ইয়ামালু, নুন সাদ জবর নাস, ইয়ামালুনা, সাদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ইয়ামালুনা সলিহাতি, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, আন নুন জবর না, লাম জবর লা, মিম পেশ হুম, আন্না লাহুম, হামজা জিম জবর আজ, র দুই জবর রন, ইজহার, আজরন হাসানা, হা জবর হা, সিন জবর সা, নুন আলিফ জবর না, এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে। আন্না লাহুম আজরন হাসানা, মিম আলিফ জবর মা, কাফ জের কি, সাইয়েজের সি, নুন জবর না, মা কি সিনা, ফাইজের ফি, হাজের হি, ফিহি, হামজা জবর আবা জবর বা, দাল আলিফ দুই জবর দান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। মাকিসিনা ফিহি আবাদা। وينذر الذين قالوا اتخذ الله ولدا।